বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে যে ব্যাটারিটি দেখাচ্ছি, ব্যাটারিটির নাম হচ্ছে এমআর পাওয়ার। আপনারা দেখছেন M R power, M R power industries limited. এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, সেম প্রিন্ট আপনারা দেখছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে। এবং উপরে হচ্ছে এই যে আপনারা ইয়াটা দেখছেন পুরোটা রেড কালার। এই ব্যাটারিটি ত্রিশ কেজি ওজন এবং ছয় মাসের গ্যারান্টি, এবং এর মাইলেজ পাবেন একশো ষাট থেকে সত্তর কিলো এক চার্জে নির্দ্বিধায়। এর প্লেট, সীসা এবং কেমিক্যাল পুরোটাই চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়েছে। এটা একমাত্র আপনারা রেজা ট্রেডিং আসলে এমআর পাওয়ার ব্যাটারিটি পাবেন। সেই সাথে সাথে আপনাদেরকে একটি ঈদ উপহার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এক সেট অর্থাৎ পাঁচ পিস ব্যাটারি কিনলে রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে একটি টি শার্ট একদম গিফট হিসেবে এই ঈদুল আজহা উপলক্ষে আমরা আমাদের প্রিয় কাস্টমারদেরকে দিচ্ছি। আপনারা আশা করি আমাদের এই অফারটি গ্রহণ করবেন। এক সেট ব্যাটারি অর্থাৎ পাঁচ পিস পাঁচ পিস এমআর পাওয়ার ব্যাটারি কিনলেই আপনারা সাথে একটি নতুন টি শার্ট গিফট হিসেবে পাবেন। আশা করি এই অফারটি আপনারা গ্রহণ করবেন। সবাই সবার কাছে এটা আমরা অনুরোধ করি। সেই সাথে সাথে রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র তিনশো গজ দক্ষিণে এলেই রেজা ট্রেডিং পাবেন এবং এখানে এসে এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করবেন এবং সাথে একটি টি শার্ট ঈদুল আজহা উপলক্ষে গিফট গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।